যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই।
আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার 3.5 হাত মাটি দেবেন? আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই না।
ভাগ্যের কি নির্মম পরিহাস, বাবা মারা গেল, তারপর মা মারা গেল। আমার কাছে বড়ই আশ্চর্য লাগে, তার বাবা মা দুইজনের জানাজা আমি পড়িয়েছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমি পড়াতে হবে সেটা আমি বুঝে উঠতে পারিনি। ভেবেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরিক হবে, কিন্তু দেখেন মানুষ গড়ার কারিগর। আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, অনেকবার গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে। এটাই বড় বিস্ময় লাগছে, একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে তার পায়ের মাংস ঝরে পড়ে যায়, কিভাবে রক্তাক্ত হতে পারে সে। আমি বলতে চাই, তোরা শিক্ষিত হয়েছিস কিন্তু মানুষ হসনি, তোরা জানোয়ারই রয়ে গেলি। হ্যাঁ দর্শক, ঠিক এইভাবেই বলছিলেন তোফাজ্জলের জানাজা পড়ানো হুজুর। প্রসঙ্গত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্বরোচিত গণপিটুনিতে নিহত তোফাজ্জলের জানাজা পাথরঘাটায় হয়েছে এবং তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। বাবা, মা আর ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয়েছে তাকে। শুক্রবার সকাল ৯টায় স্থানীয় মাদ্রাসার মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। উপস্থিত অনেক স্থানীয় বাসিন্দা তখন তোফাজ্জলের ব্যাপারে অনেক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যগুলো কি কি। কিছুদিন আগে তোফাজ্জলের একমাত্র অভিভাবক তার বড় ভাই প্রাণ হারিয়েছেন। পরিবারের সব সদস্যকে হারিয়ে ঢাকা এসেছিল তোফাজ্জল। এলাকাবাসী জানান, নিহত তোফাজ্জল প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাত পেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, আর ঢাকায় এসে সে প্রাণও হারালেন। তার বাবা মা ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন এই যুবক। তার জানাজায় উপস্থিত একজন সদস্য বলেন, তোফাজ্জল অনেক ভালো মানুষ ছিল। একটা সময় রাজনীতি করত, তখন তার এই ভালো মানসিকতাকে ব্যবহার করেছে অনেক রাজনীতিবিদরা। এছাড়াও ওর পারিবারিক কিছু ঝড়ঝাপটার কারণে এক পর্যায়ে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তিনি আরও বলেন, কয়েকদিন আগেও আমার সাথে তোফাজ্জলের দেখা হয়েছিল, ওর সাথে আমার কুশল বিনিময়ও হয়েছিল। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে গিয়ে তোফাজ্জলের এই নির্মম মৃত্যু কেউই আশা করেনি। আমরা চাই দেশ সংস্কারের মুহূর্তে এই নির্মম হত্যাকাণ্ডে যারা যারা জড়িত ছিল তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আরও একজন বলেন, একটা সময় ছাত্রলীগের সভাপতি ছিল তোফাজ্জল। সে অনেক মেধাবী ও ভালো একজন ছাত্রও ছিল। স্থানীয় চেয়ারম্যান শহীদের মেয়ের সাথে প্রেমজনিত কারণে মানসিক ভারসাম্য হারান তোফাজ্জল। তার একমাত্র আশ্রয় ছিল তার বড় ভাই, কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করেছেন তিনিও 2023 সালে। তারপর তার প্রেমের ব্যাপারে যখন প্রেমিকার বাবা শহীদ জেনে যায়, তখন শহীদ মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন বিয়েতে বাধা দেওয়ার চেষ্টা করে তোফাজ্জল।
ওই চেষ্টার কারণে তোফাজ্জলকে প্রচুর মারধর করা হয়। এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে তোফাজ্জল। এরপর থেকেই কোনো আশ্রয়স্থল ছিল না তার। এই থেকেই সে একদম পাগল পর্যায়ে চলে যায়। কারো কাছে 5 টাকা বা কারো কাছে 10 টাকা খুঁজত সে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে শোনা যায়, গত 3 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘুরে বেড়াতো তোফাজ্জল। এলাকার যারা যারা ওকে চিনত, সবাই তাকে সাহায্য করত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওর এলাকার যারা যারা ছিল, তারা সব সময় ওকে সাহায্য করত। অন্যান্য স্টুডেন্টরাও তাকে প্রায় সাহায্য করত। ক্যাম্পাসে তার এলাকার পরিচিত কাউকে দেখলে তোফাজ্জল দৌড়ে সেখানে যেত এবং কুশল বিনিময় করত। পরিচিত মানুষ ওকে দেখলেই খাবার দিত, আবার মাঝে মধ্যে খাবার কেনার জন্য টাকাও দিত। কিছু সময় দেখা যেত তোফাজ্জলের অতিরিক্ত ক্ষুধা লাগলে সে নিজে এসে টাকা খুঁজে নিত। খাবার আর খাবারের টাকার বাহিরে তার কোনো চাহিদা ছিল না। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন সময় 6টি মোবাইল এবং মানিব্যাগ চুরি হয়ে যায়। রাত 8টার দিকে তোফাজ্জল যখন ক্যাম্পাসে প্রবেশ করে, তখন হলবাসী শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহে আটক করে। এরপর গেস্ট রুমে নিয়ে গিয়ে তাকে মারধর করার পরে এক পর্যায়ে তোফাজ্জল তাদেরকে বলে, আমাকে খাবার দাও, আমি তারপরে বলবো মোবাইল কে নিয়েছে। তখন শিক্ষার্থীরা তোফাজ্জলকে আবার ক্যান্টিনে নিয়ে যায় এবং খাবার খাওয়ায়। খাবার শেষ করার পরে যখন তোফাজ্জল বলতে পারছিল না আসলেই মোবাইলগুলো কে নিয়েছিল, তখন তাকে আবার গেস্ট রুমে নিয়ে গিয়ে গণপিটুনি দেওয়া হয়। এক পর্যায়ে মারধর সহ্য করতে না পেরে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল তোফাজ্জল। তারপর কয়েকজন শিক্ষক ও হাউস টিউটরের সহায়তায় তাকে প্রথমে শাহবাগ থানা ও পরে ঢাকা মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ওই ঘটনায় 6 শিক্ষার্থীকে আটক করা হয়েছে এবং তারা আদালতে জবানবন্দি দিয়েছে সম্পূর্ণ ঘটনার। দর্শক, এই নির্মম ঘটনা কাঁদিয়েছে পুরো বাংলাদেশের মানুষকে। এরকম ঘটনা যাতে আর না ঘটতে পারে আমাদের এই দেশে। সে যদি চোর হয়, ডাকাত হয় বা খুনিও হয়, তাকে আইনে দেওয়াটা প্রয়োজন ছিল। সাধারণ মানুষের কোনো অধিকার নেই আইন নিজের হাতে তুলে নিয়ে বিচার করার। আমাদের এই স্বাধীন দেশে এরকম ঘটনা যাতে আর ঘটতে না পারে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন অনেক মানুষই। দর্শক, এই ঘটনা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।